বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার সামনে উপস্থিত প্রকৌশলীবৃন্দ, এর মধ্যে বেশ কয়েকজন আছেন সরকারি কাজ, বেসরকারি কাজ, ব্যক্তিগত কাজ সবাইকে নিয়ে করেছি একসঙ্গে একসময়। সে সূত্রেই আমার মনে হয় আমার সঙ্গে যত প্রকৌশলীদের সঙ্গে জানা পরিচয় আছে, অবশ্য নতুন যারা আছে তাদের কথা বলছি না, পুরনো যারা আছে বোধহয় অন্য কারো আর নাই, ব্যক্তিগতভাবে বলতে পারি এটা। কারণ একসময় আমি কন্ট্রাক্টারি করেছি, রেলওয়ে পিডব্লিউডি কন্ট্রাক্টারি করেছি। তখন আমি এক এক গ্রুপ অফ ইঞ্জিনিয়ার যারা সিনিয়র ছিল তাদেরকে আমি আমি পরিচিত হয়েছি। পরবর্তী পর্যায়ে আমি যখন স্কুলে পড়ি, যাদের সঙ্গে পড়াশোনা করতাম তারা এক গ্রুপ ইঞ্জিনিয়ার হয়েছে। আবার আমি যখন মন্ত্রী হলাম তখন আমার আমার সঙ্গে বিশাল একটা গ্রুপ, পিডব্লিউডির একটা গ্রুপ আমার সঙ্গে কাজ করেছে, আমার সঙ্গে দেখেছে, আমাকে আমাকে কেউ কঠিন কঠিনভাবে দেখেছে, আবার কেউ খুব নরমভাবে দেখেছে। আমার আচার আচরণ সকল কিছু সম্পর্কেই তারা অনেকেই জানেন, ভালো ভালো মন্দ সব কিছুই। তো আজকে আপনারা আসছেন, আমি খুব খুশি হয়েছি। আরেকটা আমাকে কুদরতুল্লাহ আমাকে কি দিল, লিস্ট দিল যে আমাদের এই আমার নির্বাচন এলাকায় আপনাদের প্রায় আড়াই হাজার প্রকৌশলী বসবাস। আড়াই হাজার মানে হলো যদি আমরা পরিবার ধরি তাহলে কমপক্ষে চারটা ভোট, চারটা ভোট যদি হয় তাহলে দশ হাজার। এবং এই দশ হাজার দশ হাজার মানুষ যদি এদের যদি দশ হাজার বন্ধু থাকে তাহলে আরো দশ হাজার, সব কিছু মিলে মাল্টিপ্লাই করলে এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। একটা রিক্সা চালক যদি আরেকজন রিক্সা চালককে বলে যে মুখে ভোট দিও, সে নাও দিতে পারে, কিন্তু একজন প্রকৌশলী যদি আরেকজন প্রকৌশলী বলে তার দেওয়ার চান্স খুব বেশি। একজন একজন প্রকৌশলী যদি একজন সাধারণ লোককে অ্যাপ্রোচ করে একটা ভোটের জন্য, সেটা যতটুকু গ্রহণযোগ্য হবে, একজন সাধারণ মানুষ ওই অ্যাপ্রোচ করলেও গ্রহণযোগ্য হবে না। আমি এখন আমার আমি ডোর টু ডোর ওয়ার্ক করার জন্যে আমি এক গ্রুপ কর্মী পাঠাচ্ছি বাসায়, মানে বাসা বাসায় পাঠাচ্ছি। আমি আজকে প্রায় দু মাস হয়ে এভাবে কাজটা আমি শুরু করেছি। সবচেয়ে ইন্টারেস্টিং হলো এদের মধ্যে কেউ কিন্তু আমার রাজনৈতিক কর্মী নয়, একজন লোকও আমার রাজনৈতিক কর্মী নয়। আমার রাজনৈতিক কর্মী আসে, তারা রাজনীতি আমার রাজনৈতিক কাজ করে, মিছিল করে, মিটিং করে, কিন্তু আমি ডোর টু ডোর এদিকে পাঠাইনি। এটার বিশেষ কিছু কারণ আছে, আপনি জানেন। ইতিমধ্যেই আমাদের গত সতেরো বছরে যে রাজনৈতিক যে একটা অধপতন হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা রাজনৈতিকভাবে। শুধু আমরা বলতে আমি আমার দলকে মিন করছি না, আমি সারা বাংলাদেশের কথাই বলছি। চারিদিক থেকেই আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছি। আমাদের দেশ থেকে মানুষের মধ্যে থেকে এখন একটা আগে ছিল যে আমরা বলতাম আদব কায়দা, সেটা উঠে গেছে এই সতেরো বছরে, সেটা নাই। কারণ আওয়ামী লীগের সময় প্রচুর বেয়াদবের জন্ম দেওয়া হয়েছে, আর ওই সময়টাতে প্রতিটা পরিবারই এই সতেরো বছরে মোটামুটি একটা অশান্তির মধ্যে ছিল। আমরা আমাদের সন্তানদেরকে যেভাবে মানুষ করতে চেয়েছিলাম, বড় করতে চেয়েছিলাম, সেভাবে পারি নাই। অনেক কারণে অনেক বিধিনিষেধ ছিল। যেমন আমার একরকম ছিল, আপনার একরকম ছিল। আপনি যেরকম একটা ফ্রিডম নিয়ে কাজ করতেন আগে, এই সতেরো বছর সেই ফ্রিডম নিয়ে কাজ করতে পারেননি। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের যেই আমি ভোটের কথা বলছিলাম যে আমরা যদি এই প্রকৌশলী, আপনারা হয়তো আজকে এখানে আসছেন কতজন হবে আনুমানিক দেড় দুশো হবে না, একশো প্লাস। আমার এখানে কিন্তু প্রতিদিনই দুই থেকে আড়াই হাজার লোকের একটা সমাগম হয়, মিটিং হয় এইরকম প্রতিদিন। আপনাদের দেখেছেন সেট আপটা পুরো আমার মিটিংয়ের সেট আপ একটা আছে এখানে। তো আমি ওদের হিসাব করে দেখলাম যারা আমার এখানে আসে এরা যদি শুধু পরিবার সহ ভোট দেয় তাহলে আমাদের হারার কোনো সম্ভাবনা নেই, যেটা সম্ভাবনা আল্লাহর রহমত অনেক বেশি, যদি পরিবার সহ সবাই মিলে ভোট দেয়। হ্যাঁ, একটা বিষয় আছে, যদি ইঞ্জিনিয়ারিং না হয়, ভোটে কারচুপি না হয়, তাহলে কিন্তু বিএনপিকে হারানোর কোনো চান্সই নেই কোনো দিক থেকে। অ্যাটলিস্ট আমাদের ঢাকা আট তো নয়ই। আমাদের ঢাকা আটের একটা সমস্যা আছে। ঢাকা আটের একটা সমস্যা হলো যে এখানে আমি আজকে যারা ভোটার এই ভোটারগুলো কিন্তু এক বছরের মধ্যে আবার মাইগ্রেট করবে অন্য কোনো জায়গায়, কিংবা অন্য জায়গা থেকে আমার এখানে আসবে। যেমন আমি এখন মসজিদ কলোনিতে গেলে পরিচিত কাউকে আমি পাই না। এই সতেরো বছরে সবাই রিটায়ারমেন্টে চলে গেছে, নতুনকে যারা আসছে এদেরকে আমি চিনি না, বাস্তবতা। অথচ এই মসজিদ colony, T and D colony, P H D colony, সমস্ত কলোনির সঙ্গে আমার একটা আত্মিক সম্পর্ক ছিল সবার সঙ্গে, কিন্তু সতেরো বছরে এত একটা গ্যাপ হয়ে গেছে যে আমি তাদের কাউকে কাউকে আমি চিনি না। খুব দু একজন লোক আছে, কম, খুবই কম। আবার এরা কারা? এরা হলো যারা নাকি আগে চাকরি করতো, এখন চাকরি চলে গেছে, পোস্ট হিসেবে ছেলে চাকরি পেয়েছে, শেষে বাপটা থাকে ওখানে, তো বাপটাকে আমি চিনি, বাপের ঘরে ছেলেটাকে আমি চিনি। তো আমাদের ঢাকা আটের ধরেন আমাদের শাহজাহানপুর অর্থাৎ এগারো নম্বর ওয়ার্ড, শান্তিবাগ অর্থাৎ বারো নম্বর ওয়ার্ড, ফকিরাপুল নয় নম্বর ওয়ার্ড, ফকিরাপুর আরামবাগ নয় নম্বর, আরামবাগ নয় নম্বর ওয়ার্ড, তারপর হলো এগুলো এই ওয়ার্ডগুলো হলো তিনটা বললাম যে এগুলো হলো একবারে এরা হলো এখানে সেটেল করে, এখানে থাকে ওরা, একজন চলে গেল আরেকজন থাকে, অর্থাৎ একটা ধারাবাহিক ধারাবাহিকতা আছে, কিন্তু কলোনি কিন্তু ধারাবাহিকতা নাই। তারপর অ্যাপার্টমেন্ট, যেমন রমনা, শাহবাগ, পল্টন এলাকাগুলোতে অ্যাপার্টমেন্ট সংখ্যা এত বেড়েছে যে এখন আগে যদি কারোর সঙ্গে কারোর সঙ্গে কথা বলতাম, একটা ছেলেকে যদি না চিনতাম, তখন কিন্তু জিজ্ঞেস করতাম তো বাবার নাম কি, বাবার নাম বলে চিনে ফেলতাম। এখন কিন্তু বাবার নাম বলে চিনতে পারি না। আমার পাশে দেখেন যে এই পাশে এখানে একটা অ্যাপার্টমেন্ট আছে, নাভানা বিল্ডিং যেটা, এখানে একশো বিশটা ফ্যামিলি থাকে। সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে আমার নিজের ছটা অ্যাপার্টমেন্ট আছে, আমার নিজের। এই ছটা অ্যাপার্টমেন্টের থাকলেও আমি কিন্তু এখানে দশটা অ্যাপার্টমেন্ট লোক আমি চিনি না। এমনকি এই ছটা অ্যাপার্টমেন্ট আমি যাদেরকে ভাড়া দিয়েছি, আমি যাদেরকে, তাদেরকে আমি চিনি না। তো এই আমাদের আমাদের আটের অবস্থাটা এরকম, নয় কিন্তু এরকম না। আবার নয় আবার একবার পারিবারিক একটা বন্ধন আছে, আমাদের এখানে বন্ধনটা নাই, ছুটে গেছে। খুব লিমিটেড এলাকা, অর্থাৎ শাহজাহানপুর, দক্ষিণ খিলগাঁও, খিলগাঁও বাগিচা, অর্থাৎ এগারো বারো, এখানে একটা বন্ধন আছে, এটা খুব স্বাভাবিক। তো এই কারণে আপনারা যারা আছেন, আমি আমাকে মনে যখন দেখালো লিস্টটা, আমি দেখলাম আড়াই হাজার, মনটা খুব ভালো লাগলো যে আড়াই হাজার প্রকৌশলী আমার এলাকায় থাকে।
এবং এই আড়াই হাজার প্রকৌশলীর মধ্যে যদি এক হাজার প্রকৌশলী যদি কাজ করে সিনসিয়ারলি, যে এটা রিলিজিয়াসলি কাজ করবে, যে আমরা আব্বাস সাহেবের জন্য একটা ভোট অবশ্যই আদায় করব আমার পরিবারের বাইরে, তাহলে কিন্তু এর চেয়ে ভালো কিছু হবে না। আপনি এবার নির্বাচনটা কিন্তু সহজ নির্বাচন না, এটা একটু মাথায় রাখবেন দয়া করে। এবং আপনার ইঞ্জিনিয়ার, আমার মাথায় একটা চিন্তা আসছে, একটা আতঙ্ক আসছে, একটা ভয় আসছে, সেটা হলে যে ওরা এবার একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবে ভেতর থেকে, আমাদের এখানে এক করতে হবে, যে যাই থাকুক, পুলিশ থাকুক, মিলিটারি থাকুক আর যাই থাকুক, আমরা কোনো অনিয়ম করবো না, কোনো অনিয়ম করতে দেবো না কাউকে, এটা আমার মাথায় রাখতে হবে আমাদের। তো আমাদের এই পরিস্থিতিটাকে আমাদের যেমন মুখে বলতে হবে, আমি আজকে বলেছি প্রথম ইঞ্জিনিয়ারিং স্কুলে, সরি ডিপ্লোমাতে আমি আজকে বলে আসছি ডিপ্লোমা সেশনে, আমি আরও বলবো, বক্তৃতা দেওয়ার সময় আসে নাই তো, যখন শুনলাম আমি বলবো, এগুলোকে প্রকাশ্যে আনতে হবে, খোলাসা করতে হবে। তো আপনারা যদি এদের সঙ্গে সম্পৃক্ত হতে চান তাহলে আমার ওই আমার ছেলের সঙ্গে যোগাযোগ করবেন। তাহলে কি জানি আছে ইংলিশে আমি বুঝি না এগুলো, আবার কি বলে শেয়ার দেওয়া, লাইক দেওয়া, আবার কি কমেন্ট করা, এগুলো আমি বুঝি কম। আমি আমি শেয়ার দিতে পারি, আমি শুধু শেয়ারটুকু দিতে পারি, কিন্তু কমেন্ট টমেন্ট দেওয়া খুব ডিফিকাল্ট হয়ে যায়। লিখতে পারি কিন্তু কীভাবে দিতে আমি জানি না। এটা আমাদের কাজ না আসলে, আমরা আমাদের কাজ উচিত না, পারবো না ওগুলো। অবশ্য আমাদের মতো বয়স অনেকেই করে। ও হলো দাঁড়াবো, ও পুরো নাম হলো ইয়াসির আব্বাস ভাষণ, মির্জা ইয়াসির আব্বাস ভাষণ, ডাক নাম ভাষণ। আপনাদের ছেলে ভাইয়ের মতো হবে। ও আমার আইপি সাইটটাও দেখতেছে, ও এই ব্যবসায় করে, ওর ব্যবসায় এই এই ব্যবসাই করে। তো আমি এটা কার্ড দিয়ে দিচ্ছি, নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার যদি লাগে, যদি আপনার প্রয়োজন মনে করেন। এখন আপনি যদি আমাকে প্রার্থী ভাবেন, যদি আমার জন্য কাজ করেন, আমার পক্ষে বলার অনেক কিছু আপনাদের কাছে আছে, অনেক কিছু বলতে পারবেন। এবং আমার ডেভেলপমেন্ট ওয়ার্ক কী কী আছে এগুলো আমি একটা লিস্ট করেছি, কাল পরশুর মধ্যে প্রিন্ট হয়ে যাবে, এটা আমি দিয়ে দেবো বাসা বাসা যাওয়ার জন্য। ওরা কিন্তু কিছুই বলতে পারবে না। ওরা শুধু একটা আমার সম্বন্ধে বলতেছে, মির্জা আব্বাসকে কীভাবে চাঁদাবাজি এস্টাবলিশ করা যায়, অর্থাৎ যতটুকু বদনাম করা যায়। ভাই, আমি এই এই সময়ে আজান দিচ্ছে বলছি, আমি আমি ইনকাম ট্যাক্স এবং জাকাত একই সঙ্গে দিই। অনেক সময় ইনকাম ট্যাক্সের টাকা দেওয়ার পরে আমার টাকা থাকে না, বাকি টাকাটা থাকে না। আপনি ভাবতে পারেন
বিশ্বাস করবো কিভাবে ইনকাম ট্যাক্স মামলা দিচ্ছে?
আমাকে কমিশনার সাহেব বলছে যে মির্জা আব্বাসের মতো রাজনৈতিক করদাতা আর কেউ নাই বাংলাদেশে। উনি নিজে বলছে আমাকে, আমাকে না স্যার আমার ইনকাম ট্যাক্স কে। তো তারপর বললো যে তাহলে ওনাকে আপনারা ফাঁসাইলেন কেন এই যে দুর্নীতি মামলায়? এটা অর্ডার। কিন্তু আমাকে ইনকাম ট্যাক্সে আপনারা যে ফাঁসানোর পরও ইনকাম ট্যাক্স কিন্তু আমার খালাস দিয়ে দিচ্ছে, কিন্তু দুদক আমাকে খালাস দিল না। ইনকাম ট্যাক্স খালাস দিয়ে দিচ্ছে, আমাকে এগারো বছর জেল দিচ্ছিল, দুদক পুরো খালাস দিয়ে দিল আমাকে এই ইনকাম ট্যাক্স। তো যাই হোক, আমি ইনকাম ট্যাক্স এবং জাকাত একই সঙ্গে দিয়ে থাকি। তো এই কথা কি জন্য বললাম ভুলে গেছি না। আমি এই চাঁদাবাজি, এখন আমাকে বলেন আমি চাঁদাবাজি কোথেকে করবো এই বয়সে? তো এটাকে এখন এটাকে একটু আপনাদের খণ্ডন করা দরকার আছে এই সমস্ত কথা বলে। আরেকটা বলি, আমার ব্যবসায়িক জীবন শুরু হয় উনিশশো চুয়াত্তর সালে। আমি প্রথম ইনকাম ট্যাক্স দিই দুশো চল্লিশ টাকা। I have record, আমার রিসিপ্টটা আছে এখনো। এটা কিন্তু আমি কীভাবে আল্লাহ তাআলা আমার বাসায় রেখে দিয়েছি সেটা আমি জানি না, একটা পুরোনো ফাইলের মধ্যে পেয়ে গেছি এটা। আমি দুশো চল্লিশ টাকা ইনকাম ট্যাক্স দিয়ে আমি আমার ব্যবসা শুরু করি, এগুলো করা যাবে। সুতরাং আমি এরপরে ইম্পোর্ট করি, গাড়ি ইম্পোর্ট করি, ইঞ্জিন ইম্পোর্ট করি, তারপরে কি বলে এটাকে পাইপ ফিটিংস ইম্পোর্ট করি আমি। এই যে আপনার আলু বাজার, আলু বাজারে পুরো পাইপ আমি সাপ্লাই দিতাম এক সময়, নাইনটিন সেভেন্টি এইট আমি সাপ্লাই দিচ্ছি। তো এখন আমি হঠাৎ করে ব্যাংকের মালিক কীভাবে হলাম, আমি কীভাবে জবাব দেবো? একটা একটা কথা বলি এখানে আপনাদেরকে, মক্সিম গোর্কি অথবা শেক্সপিয়ার, দুজন যে একজন হবে, ভালো লিখতো না ওরা, ভালো লিখতো। তো এখন একজনে বললো যে স্যার আপনি যেগুলো লেখেন, আপনি খাওয়ার সময় কি ড্রিঙ্ক করেন? আপনি কি ড্রিঙ্ক করে খান কিংবা নাকি ড্রিঙ্ক করে লেখেন নাকি এমনি লেখেন?
ভাই বলেন,
উনি তার তার জীবন ভাষ্য বলে গেছে। সে বলতেছে বলেন তো আমি রিপ্লাই কিভাবে দিই?
কথা বলতেছেন হাতে ক্যামেরা ভাই।
এখন আমি আমার বাচ্চাগুলোকে দেখাতে পারি, কিন্তু বাচ্চা হওয়ার প্রক্রিয়া তো আমি দেখাতে পারবো না। আপনি বুঝতে পারছেন কথাটা কি বলছে? কেউ যদি চায় আমার বাচ্চাকে দেখাতে চাই, আমার বাচ্চা, কিন্তু বাচ্চা প্রক্রিয়া তো আমি দেখাতে পারবো না। তো এখন আমি তো ওদিকে প্রক্রিয়া ব্যাখ্যা করতে পারবো না কিভাবে আমি এত টাকার মালিক হলাম। তবু আপনার জন্য বলি, যখন আমি ব্যাংকের ব্যাংকটা করি, আমরা বিশ জন বন্ধু ব্যাংক করছি। আবার আপনার শিক্ষিত মানুষ খুব ভালো জানেন, একটা ব্যাংক কিন্তু একা করা যায় না, একটা ব্যাংকের মালিক কেউ হতে পারে না। আমি একটা অংশের শেয়ার, ব্যাংকের শেয়ারের একটা অংশের মালিক আমি, আমাদের বিশ জন ডাইরেক্টর, আমি তার মধ্যে একজন ডাইরেক্টর, এখন আমি ডাইরেক্টর ছেড়ে দিচ্ছি, আমার ছেলে এখন ডাইরেক্টর। তো আমাদের করতে ব্যাংক করতে দেওয়ার টাকা লাগছিল দশ কোটি টাকা মাত্র, আর এখন টাকা লাগে আশি কোটি টাকা। তো এখন যদি বলে যে আপনার ব্যাংক করলো কীভাবে, উনি জমিদার হলে কীভাবে, বাড়ি কিনলো কীভাবে, টাকা আমি কীভাবে জবাব দেবো এটা? আমার বয়স পঁচাত্তর, আর চুয়াত্তর, আমি চুয়াত্তর সাল থেকে ব্যবসা করি, এরপর যদি আমি দুই তিন হাজার কোটি টাকা কামাতে না পারি তাহলে কী করলাম জীবনে? তাহলে কথা কথা বললাম, যদি আমার দুই তিন হাজার কোটি নাই, এটা হলো বাস্তবতা। আমার যা আছে ল্যান্ডেড প্রপার্টি আছে, অল্প কিছু কাছ টাকা আছে, কিন্তু যা কিছু আছে ফাঁকি, আমি আল্লাহর কাছে ফাঁকি দিইনি, ইহকাল ফাঁকি দিইনি, পরকাল ফাঁকি দিইনি, ট্যাক্সও দিয়ে জাকাতও দিয়েছি আমি আল্লাহর রহমতে। তো বলতে পারবেন, আমি আমি এই কথাটা বললাম যে আপনারা যখন আপনার প্রার্থীর পক্ষে কথা বলবেন কি বলবেন, কি বলতে পারেন, এগুলো আমি বলছি, আমি এখানে বললাম। আর যারা বলছে যে চাঁদাবাজি করে, চাঁদা কথা বলছে, আমি জানতে চাই ওই শাহরাস্তি থেকে এসে, আমি তো আপনার সঙ্গে বলছি, এই টেলিভিশনের জন্য না এগুলা, ওখান থেকে এসে তুমি ঢাকায় উত্তরে একটা বাড়ি আর পূর্বে একটা বাড়ি কীভাবে মেনটেন করো, আমার জানা দরকার আছে। এটা কত টাকা ট্যাক্স দাও জানা দরকার আছে। এই যে ইসে কি বলে ডিক্লেয়ার দিল না ইসের মধ্যে নির্বাচনে হলফনামায়, এই টাকা এইটা তুমি কোথায় পেলে? আমার তো জানা দরকার আছে এটা, আমি তো প্রার্থী। তো যাই হোক, আমি বললাম যে আপনাদের প্রার্থীর পক্ষে কিছু কথা বললাম, প্রার্থীর বিপক্ষে কিছু কথা বললাম। এখন আপনারা একটু, আমি বলছি তার উদ্দেশ্য হলো সোশ্যাল মিডিয়াটাকে আপনারা যদি একটু ফলো করেন, যদি আপনারা কাজ করেন, তাহলে যদি আমাদের সাথে কন্ট্যাক্টে থাকেন তাহলে এটাকে আরও রিচ করা যাবে, because আপনার প্রকৌশলী, আপনার মধ্যে আপনার যদি যতটুকু জানবেন, আমাদের টেকনিক্যাল হ্যান্ড যারা আছে তারা হয়তো কিছুটা জানবে, নাও জানতে পারে। তো যাই হোক, আপনাদের আপনারা অনেকক্ষণ আসছেন, আমি প্রায় এক ঘন্টা লেকচার দিলাম, খারাপ লাগতে পারে আপনার কাছে, কিন্তু আমার কাছে ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আমি খুব মানে আনন্দিত, ভালো লাগছে যে আপনারা আসছেন এবং এতগুলো প্রকৌশলী আমার প্রতিপক্ষ পাবেন কিনা আমার সন্দেহ আছে। এক্ষেত্রে আমি অত্যন্ত ভাগ্যবান বলবো, আল্লাহ তাআলার কাছে আমি শুকর করি যে আমার সঙ্গে এতগুলো প্রকৌশলী আমার সঙ্গে আছে এবং যারা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে লেখাপড়া করে এসেছে, অনেকে বিদেশ থেকে লেখাপড়া করে আসছে আপনারা, এটা আমি জানি। তো আমি অত্যন্ত আনন্দিত, আমি খুশি, অত্যন্ত খুশি হয়েছি আমি আপনারা আসছেন। তো আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে অনেকক্ষণ অপেক্ষা করছেন, এই জন্য আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।